করে চলার চেষ্টা করি। আ মানুষ তো আর বাঙালি, খেতে তো একটু ইচ্ছে করে।
বিশেষ করে ভাত।
কিছুদিন খুব বৃষ্টি হচ্ছে না, তো খিচুড়ি তো আমি একটু <laughs> এটা তো খিচুড়ি একটু খেয়ে ফেললে যেহেতু রাইসের ব্যাপারটা থাকে তখন আবার ওটা গায়ে লেগে যায়। এই
আচ্ছা, খিচুড়ি খেয়ে মাঝে মাঝে মোটা হচ্ছেন Apu Biswas. Okay, but what's your diet chart?
Diet chart actually আমি ফার্স্টে যেটা রাখবো সেটি হচ্ছে যে জিম, এটা হচ্ছে ডায়েটের ফার্স্ট পার্ট। আর ডেফিনেটলি
আপনিও বলছিলেন জিমে অনেক বেশি ঘাম ঝরাচ্ছেন, এটা কত ঘন্টা করছেন
হ্যাঁ, আহ, খুব বেশি না, কমও না, তিন ঘন্টা
প্রতিদিন একদম নিয়ম করে? আচ্ছা, আর
ট্রাই করছি। আর ডায়েটটা আসলে এটা আমার মনে হয় যে আমি ক্যামেরায় বলার থেকে ইম্পর্টেন্ট, এক একটা মানুষের মেটাবলিজম এক এক রকম। আমি হতে পারি, আপনি হতে পারেন বা অন্যান্য হতে পারে। সো এটা আমার মনে হয় যে বেটার নিউট্রিশনের কাছে গেলে যারা ওবেসিটি দেখেন, আমার মনে হয় যে তারা এটা প্রপার প্ল্যানটা দিতে পারবে।
না, সেটা আমরা যাবো, কোনো সমস্যা নেই, কিন্তু অপু বিশ্বাস কি খায় এটা সবাই জানতে চায়।
এটা কিউরিয়াস থেকে যায় আসলে সে কি খায়, এটাই প্রশ্ন।
আপনি কি আমাদের মতো, মানে আপনি তো সাধারণ না, আপনি তো অসাধারণ, আপনি কি আমাদের মতো ভাত খান?
আমি আপনার মতো একটা মেয়ে।
অবশ্যই, কিন্তু আপনি পাবলিক ফিগার।
হ্যাঁ,
আমরা যেমন এক থালা ভাত নিয়ে বসি, আপনি নিশ্চয়ই ভাত খান না। আপনি কি খান তাহলে?
না না, ভাত তো খেতেই হবে, না হলে কিন্তু আপনি নিউট্রিশন পাবেন না। অ্যান্ড নিউট্রিশনটা না পেলে কিন্তু ব্রেন ডেভেলপ হবে না। তো প্রত্যেকটা খাবারের মধ্যে এইটা আমার মনে হয় যে খুব ভালো হয় সত্যি নিউট্রিশনের কাছে গেলে, কারণ অপু বিশ্বাস একটা কিছু বলবে, কেউ হয়তো এটা ট্রাই করলো, ট্রাই করার পর দেখলো যে তার ফলাফলটা ভালো আসলো না, তখন কিন্তু জিনিসটা ভালো দেখাবে না।
কয় বেলা খান?
সো আমার মনে হয় যে এক একটা মানুষ তার ফিজিক্স অন্যরকম, ফিটনেস অন্যরকম, তার হরমোনিং অন্যরকম। সো ডক্টরের কাছে যাওয়াটাই বেটার, এটা আমি বলবো।
ফর মোর ডিটেলস অবশ্যই অপু বিশ্বাস কিন্তু নতুন ভাবে একজন ব্যবসায়ী, সো ওনার কাছে যেতে হবে। আচ্ছা, আপনার পার্লারে গেলে কি আমরা দেখা করতে পারবো আপনার সাথে? সেলফি তোলা যাবে?
হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই।
এমন হয় না যে পার্লারের সামনে অনেক জনগণ ভিড় করে ফেলছে জাস্ট আপনাকে এক নজর দেখার জন্য, কিন্তু সার্ভিস না নিয়ে চলে যাচ্ছে, এরকম হয়েছে?
না, এরকম হয়নি, কারণ আমার পার্লারে বেশ দেড় বছর হয়ে গেল, যার কারণে যারা আমার ক্লায়েন্ট পার্লারে তারা অনেক বেশি অথেন্টিক এবং তারা আসে, সার্ভিস নেয়। মাঝে মাঝে আমিও যেহেতু যাই, সো ওই জায়গা থেকে দেখা হয়। এই তো।
বাহ, চমৎকার। আচ্ছা, কোন জেলার মানুষকে আপনি একদম পছন্দ করেন না,
বাংলাদেশের ভাষাভাষীর মানুষ যেখানে আছেন সেখানে সব মানুষকে আমি পছন্দ করি।
আর কোন জেলার মানুষকে ভয় পান?
ভয় পাই ওরকম ভেবে দেখিনি।
এখন ভাবেন তো চট করে কি আসছে।